গ্রন্থ আল কোরআন। বর্তমান জাতিসংঘ পারেনি, খামোশ হয়ে গেছে। এই প্রদত্ত সংবিধান 1945 সালে 24শে অক্টোবর যখন গঠিত হয় জাতিসংঘ, তখন জাতিসংঘের মহাসচিব পৃথিবীর সমস্ত যে সংবিধান চেয়েছিলেন, সব দেশ নিজ নিজ সংবিধান নিয়ে হাজির হয়েছিল। কিন্তু সৌদি আরবের একজন বাদশা, নাম হলো ফয়সাল, তিনি একটা সংবিধান নিয়ে হাজির হলেন। সাদা কাপড়ে মোড়ানো একটা বই খুলে দেখছেন, এটা হলো মহাগ্রন্থ আল কোরআন। তখন মহাসচিব বলছেন, আপনি এটা কেন নিয়ে আসছেন? এটা তো আল্লাহ প্রদত্ত কোরআন, আপনার দেশে সংবিধান দেন। বাদশা ফয়সাল জাতিসংঘের ইট বালিকে বলে আসছে, এই জাতিসংঘের জড়বস্তু কাল কিয়ামতের মাঠে সাক্ষী দিবে। এই মর্মে বললেন, জি মহাসচিব সাহেব শুনে রাখুন, সৌদি আরবের সংবিধান সেটাই যেটা পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সংবিধান, আল্লাহ প্রদত্ত লেটেস্ট is the best সংবিধান, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন। সৌদি আরবে এটা ছাড়া আজও বিচার করার কোনো বই নাই, এটা এখনো আছে। সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দেন এটা পড়ে, এখনো এটা পড়ে রায় দেন। আপনি জানেন সুপ্রিম কোর্টের বিচারপতি কে? আপনারা শুনলে আশ্চর্য হবেন। সুপ্রিম কোর্টের বিচারপতি সৌদি আরবে কে জানেন আপনারা? শুনলে বলবেন এটা কেমন কথা হলো। তিনি হলেন মক্কার টুপিওয়ালা ইমাম। একজন শেখ আছেন, শেখ সুরাইম, তিনি হলেন হাইকোর্টের বিচারপতি, তিনি ইমাম। ও তো জানেই না মানুষের তৈরি করা সংবিধান, পেটে যা আছে এটাই আছে। এটাই বললাম, সব ইমামগণকে সৌদি আরবে বিচারপতির আসনে সরকার বসিয়ে রাখছে।